দুষ্টু বিড়াল, তুই এসে আমার টুকুমণিকে কামড় দিতে চাস? মানে তুমি যেও না টুকুমণি, তুমি যেও না, আসো আসো আসো। একটা দুষ্টু বিড়াল, শুধু কামড় দেয়। ওই বিড়ালটা অনেক দুষ্টু করে, ভালোবাসতে চাইলেও ভালোবাসতে দেয় না, খালি কামড় দেয়, মারামারি করে টুকুসের সাথে। ওই যে টুকুমণি, তুমি যেও না, ও কামড় দিয়ে দিবে, বাইরের বিড়াল না, তোমাকে কামড় দিয়ে দিবে। আসো ময়না, এই তুমি চলে যাও, তোমার বাসায় চলে যাও। এই বিড়াল, তুমি তোমার বাসায় চলে যাও। আসো টুকুস, টুকুস তুমি বাসায় এসে যাও। টুকুস তুমি চলে এসো। টুকুস আসো। ময়না তুমি নেমে আসো, ও বাসায় চলে যাবে, শুধু শুধু মারামারি করতে হয় না। টুকুস সহ্য করবে না আমাদের বাসায় অন্য কোনো বিড়াল আসা। আর ওই অন্য বিড়ালটা অনেক দুষ্টু, মুরগির বাচ্চা ধরে ধরে খায়, আর হচ্ছে যাকে পায় তার সাথে মারামারি করে। টুকুস তুমি নেমে আসো। টুকুস, টুকুস তুমি নেমে আয়। বিড়াল তুমি চলে যাও, বাসায় চলে যাও, বাসায় চলে যাও। টুকুস তুমি নেমে আসো, মারামারি করবা না একদম। ওকে তোমার মারার দরকার নাই, ও বাইরের বিড়াল চলে আসছে আবার চলে যাবে। তুমি মারামারি করো না মা, আসো। মানা তুমি না ভালো টুকুস, তুমি না ভালো টুকুস, ওর সাথে মারামারি করবে না। ওই বিড়ালটা এসে শুধু মারামারি করে, খেলতে চায় না, দুষ্টু করে। অনেক বিড়াল অ্যাগ্রেসিভ থাকে না, ওই টাইপের বিড়াল ওইটা অ্যাগ্রেসিভ টাইপের। আসো টুকুমণি, তুমি তো পারো না ওদের সাথে মারামারি করতে, তোমার কিন্তু অভ্যাস নাই। ওখানে বসে বসে হাত পা চাটুপুটু করতেছে দুষ্টুটা। টুকুসের কারবার দেখলে হাসি আসে। টুকুস রিল্যাক্সে করতেছে, আর ও দেখুন কেমন করে দেখতেছে টুকুসকে। খুব রাগ ওর, প্রচন্ড রাগী একটা ছেলে বিড়াল। নেমে তুমি চলে যাও মনি, চলে যাও, চলে যাও না, তুমি তোমাদের বাসায় চলে যাও। টুকুস মনি তোমাকে দেখলে রাগ হবে, যাও যাও চলে যাও না, চলে যাও, চলে যাও। টুকুস তুমি কই? টুকুস এসেছো? তুমি এসেছো? এই যে, যেও না মা, তুমি যেও না। হ্যাঁ মা, তুমি যাও না, আসো, তুমি আসো আমার কাছে আসো, তুমি যাও না শোনা, তুমি যাও না, তুমি আমার লক্ষ্মী না, তুমি আমার লক্ষ্মী নাতনি, তুমি আমার ময়না না, তুমি যাবা না। হ্যাঁ ওকে বাইরের একটা বিড়াল আসলে তাকে মারে মানুষ, মারে মারে। তুমি তো ভালো মেয়ে না, লক্ষ্মী না, থাক ও থাক, ও থাকুক, আসছে একটু বেড়াইতে, তোমার সাথে খেলতে, কিন্তু ও কামড় করে তাই না? কামড় করে।
বাবা টুকুমণি, তুমি দুষ্টু বলবা না, হ্যাঁ? লক্ষ্মী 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 বাবু, একদম দুষ্টু করে না তোকু, তাই না? তোকু তো ভালো বাচ্চা, তোকু ভালো বাচ্চা, তাই না?